জীবনে একটা জিনিসের সাথে কোনোদিন আপোষ করবেন না সেটার নাম নামাজ সলাপ কোনো দিন বলবেন না আচ্ছা কাল থেকে পড়বো আচ্ছা পরে পড়বো আচ্ছা দেখি পড়বো ইনশাল্লাহ এইরকম জীবনে কোনোদিন আপোষ করবেন না পৃথিবীতে একটা কাজ এত জরুরি এত জরুরি এত জরুরি মানুষের জীবদ্দশায় পৃথিবীতে এত জরুরি কোনো কাজ নেই বলেন তো সেটা কি সেটা সলা অজু করে পড়তে হয় সলাপ তো পানি নেই ও তেমন করে পড়েন মাটি নেন এমনিতেই পড়েন পশ্চিম দিকে কেবলার দিকে মুখ করে পড়তে হলে কেবলা বোঝা যায় না এমনিতেই পড়ে পরিষ্কার কাপড় পরে পড়তে হলে পরিষ্কার কাপড় নেই যাতে পেশাব পায়খানা লেগেছে সেটা পরে চলে যাচ্ছে পিছন দিকে তাড়া দিয়েছে ওইভাবেই পড়েন আমি গাড়িতে উঠে আছি শিকল ধরে আছি ঠেলে ঠেল মানে না এভাবেই পড়েন এবার এরকম এবাদত দুনিয়াতে নেই